নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি মুড়ি দিয়ে সকালের একটা সুন্দর জলখাবার। এখানে বেশি করে আমি মুড়ি নিয়ে নিয়েছি। মুড়িটা যেহেতু জলে ভিজালে একদম অল্প হয়ে যায়, তাই একটু বেশি করেই মুড়িটা নিয়ে নিয়েছি। এরপর ভালো করে জল দিয়ে ধুয়ে একটা ঝুড়িতে জলটা ঝরিয়ে রেখে দিতে হবে। দেখো, আমি একটা ঝুড়িতে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এবার আমি এখানে নিয়ে নিয়েছি গাজর, আলু আর পেঁয়াজ কলি, কিছু মটরশুঁটি আর পেঁয়াজ কুচি। এবার একটা কড়াইতে সাদা তেল দিয়ে তারপর কিছু গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, সামান্য হলুদ, পেঁয়াজ কুচি, আলু, গাজর আর মটরশুঁটি। এবার একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো পেঁয়াজ কলি। দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর 2 থেকে 4 মিনিটের মতো এখানে ঢেকে দেব। ব্যাস, 2-4 মিনিট পর আমি ঢাকাটা তুলে নেব। নিয়ে ভালো করে এগুলোকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে মাঝখানে একটু ফাঁকা করে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দিয়ে এবার আমি ভালো করে একদম কড়াভাবে ভেজে নেব। ডিমটা যাতে একদম ঝুরঝুরে হয়ে যায় ঠিক তেমনভাবে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দেব ধুয়ে রাখা মুড়িগুলোকে। মুড়িগুলো দিয়ে এবার ভালো করে সবজির সাথে মিক্স করে নেব। আর মুড়িটা দেওয়ার পর কিন্তু কড়াভাবে একদম ভাজা যাবে না, 2 থেকে 3 মিনিট কোনোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর দিয়ে দেবো এখানে সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দেবো নামানোর আগে সামান্য কিছু ধনেপাতা কুচি। আর চিনিটা কিন্তু দিতেই হবে, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে এটা খেতে বেশ ভালো লাগবে, নোনতা মিষ্টি। আর এবার ধনেপাতা কুচিটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। তো আজকে সম্পূর্ণ মুড়ির এই রেসিপিটা কিন্তু রেডি। তো সকালের জলখাবারের জন্য এটা কিন্তু ভীষণ ভালো আর খেতেও বেশ সুন্দর লাগে। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতেই পারো এই মুড়ির দিয়ে রেসিপিটা। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।